আজকে সৌভাগ্যের দিন, আজকে আরেক মহাপুরুষের আজকে আবির্ভাব তিথি। তার নাম হলো গৌরাঙ্গ, গৌরাঙ্গের নিজজন তথা শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদের নিজজন। তার যে নাম গ্রহণ করলে পরে লোকে কৃতকৃতার্থ হয়, পবিত্র হয়, যার নাম উচ্চারণ না করে আমি হরিকথা বলি না, বলতে পারি না, তার নাম হলো শ্রী শ্রীল ভক্তিদয়িত মাধব গোস্বামী মহারাজ। তার আবির্ভাব তিথি আজ। এই উত্থান একাদশী তিথিকে কেন্দ্র করে তিনি আমাদের কাছে এসছেন। তার অপ্রাকৃত জীবন কাহিনী আপনি যদি আপনারা যদি জানেন, আপনারা সত্যি অবাক হয়ে যাবেন কি করে এক মহাপুরুষ এইরকমভাবে প্রচেষ্টা করতে পারে জগৎবাসীর মঙ্গলের জন্য। তথাপি এই মহাপুরুষকে তার যে আচরণ, তার স্বভাব, তার প্রচেষ্টা, তার সিদ্ধান্ত প্রায় কেউই গ্রহণ করতে পারেননি। খুব কম, খুব কম, গ্রহণ করা মুশকিল, অনুভব করা যায় না, এত আশ্চর্য তার। বর্তমানে এটা বাংলাদেশ, সেখানে ফরিদপুর ডিস্ট্রিক্ট। তো আমরা আলোচনা করতে গিয়ে দেখে দেখি একটা হচ্ছে ঐতিহাসিক বিষয়, একটা হচ্ছে একটা হচ্ছে ঐতিহাসিক বিষয়। যদিও আমি বলে রাখতে বাধ্য হচ্ছি এখানে বৈষ্ণবের ঐতিহাসিক বিষয় যদিও বললাম, সেটা অপ্রাকৃত ইতিহাস। এটা যেন কেউ ঐতিহাসিক বিষয় বলল সঙ্গে সঙ্গে কনফিউশন হয়ে গেল। ইতিহাস এই জগতের বিষয়, আর আমি যার কথা বলছি সেটা অপ্রাকৃত ইতিহাস, সেটা হচ্ছে অপ্রাকৃত জগতের বিষয়। এখানে বৈষ্ণবের আলোচনা করতে গেলে দুটো বিষয় থাকে, একটা হচ্ছে অন্টোলজিক্যাল আসপেক্ট, একটা হচ্ছে মরফোলজিক্যাল আসপেক্ট থাকে। একটা হচ্ছে এই জগৎ সম্বন্ধ যা কিছু তার এইসবগুলো আলোচনা, আর একটা হচ্ছে তার সিদ্ধান্ত, তার আচরণ, অপ্রাকৃত যে আলোচনাগুলো, এগুলো। যখনই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর কোনো বৈষ্ণবের আলোচনা করতেন, শ্রীল পরম পূজ্যপাদ কেশব গোস্বামী মহারাজ যখনই গুরু বৈষ্ণবের কোনো অপ্রাকৃত আলোচনা করতেন, তখনই তাদের সিদ্ধান্তের আলোকটা আলোকে এসব আলোচনাগুলো করতেন। অপ্রাকৃত তাদের সিদ্ধান্ত, তাদের জীবনের বৈশিষ্ট্যগুলো আলোচনা করতেন, যাতে আমাদের জীবনের ভজনের প্রেরণা পাই।
আমাদের প্রেরণা যদি অভাব হয়ে যায় তাহলে ভজনে আমরা অগ্রসর হতে পারবো না। সম্মুখে যদি আমরা জ্বলন্ত উদাহরণ দেখতে না পাই যে আমার সম্মুখে দেখতে পাচ্ছি এরকম আচরণশীল মহাপুরুষ, যার নিজের আচরণে দেখা যাচ্ছে বাক্যও তাই, সেরকম আচরণশীল কোনো আদর্শবান কোনো পুরুষ মহাপুরুষকে না দেখতে পেলে কেউ কোনোদিন ভজনের বল লাভ করতে পারে না, হয় না। শুধু খাওয়া দাওয়া, বাইরের সুবিধে, এগুলো দিয়ে ভজনের সুবিধে হয় না। সম্মুখে প্রেরণা পাবে, যার সম্মুখে থাকলে পরে মনে হয় যে কে যেন আমাকে বলছে কর, এইসব সেবা কর, ভেতর থেকে একটা প্রেরণা আসে, অনুপ্রেরণা পায়, অনুপ্রেরণা পেয়ে সেবা করে। প্রভুপাদের পর যদি প্রচারের যে প্রবল প্রচেষ্টা যারা প্রদর্শন করেছেন তার মধ্যে প্রথম সারিতে নাম আসবে শ্রীল ভক্তিদয়িত মাধব গোস্বামী মহারাজের নাম, যার দর্শন মাত্রে তো লোকে পাগল হয়ে যাবে আনন্দে, দেখলে পরেই মনে হবে কাকে দেখছি, এ কি দেখছি, এরকম দর্শন মাত্রেতে পবিত্র করতেন। হাজার হাজার লোক তার চরণে পড়ে যেতেন, দেখ দর্শন মাত্রে। আর তর্ক ফর্ক ছেড়ে দাও, তর্কের কোনো দরকার নেই। ভারতবর্ষের টপমোস্ট যিনি পণ্ডিত, তখন তখনকার, এখন তিনি শরীর ছেড়েছেন, তার নাম হলো করপাত্রীজি। তিনি করপাত্রীজি ছিলেন। করপাত্রীজি এবং অন্যান্য সমস্ত পণ্ডিতগণ সমস্ত হরিদ্বারে কুম্ভ মেলা প্রসঙ্গে সেখানে উপস্থিত ছিলেন। বিশাল আয়োজন হয়েছে হরিকথার। সেই সময় আমাদের এই শ্রীল ভক্তিদয়িত মাধব গোস্বামী মহারাজ গেছিলেন, তাকে দর্শন মাত্রই লোকে পাগল। সমস্ত ব্যক্তিগণ যা হরিকথা বললেন, এই জন্য পাণ্ডিত্যাদ্যে ঈশ্বরতত্ত্ব জ্ঞান কভু নয়। তাদের পাণ্ডিত্য থাকতে পারে, অনেক কিছু মুখস্থ, কিন্তু শ্রীল ভক্তিদয়িত মাধব গোস্বামী মহারাজের হরিকথা যখন হলো তখন ওয়াইড অ্যাক্লেমেশন, একেবারে এত জোরে সমস্ত আনন্দে সব নাচতে আরম্ভ করলো লোকে। এবং করপাত্রীজি বললেন, আজকে শ্রীল ভক্তিদয়িত মাধব গোস্বামী মহারাজ যা বললেন এর ওপরে আর কিছু হতে পারে না। বৈষ্ণবগণের মহিমা অপার। সমস্ত মায়াবাদ ক্ষেত্র ওইসব জায়গায়, সেই সব জায়গায় মহারাজের অশেষ করুণা, যে জায়গায় অন্য কেউ যাবার ইচ্ছা করেন নাই সেই সব জায়গাগুলোতে পরম পূজ্যপাদ ভক্তিদয়িত মাধব গোস্বামী মহারাজ প্রচার করেছেন, যেগুলো যাওয়া সম্ভব নয়। কি যাবে, সব মায়াবাদী বেল্ট, কোনো ভক্তির লেশ নাই, কিছু নাই। সেখানে নিজের গুরু ভাইগুলোকে ডাকতেন, গুরু ভাই আপনি জ্যেষ্ঠ, আপনার চরণের কৃপা নিয়ে আমি যাব, আপনি চলুন আমার সঙ্গে। মুখে বলতেন না, শুধু মুখে বলতেন না, আচরণে দেখাতেন। সমস্ত গুরু ভাইদের নিয়ে তিনি যেতেন বিভিন্ন জায়গায়, জলন্ধর থেকে আরম্ভ করে বিভিন্ন পাঞ্জাব বিভিন্ন জায়গায় যেতেন। সেখানে গিয়ে হরিকথা বলতেন। সেখানে সাধারণ ব্যক্তিরা যেরকম হরিকথা শোনে সেরকম নয়। তার হরিকথা ছিল সকালে শুরু করবেন সাড়ে সাতটা থেকে আটটা থেকে নটা সাড়ে নটা দশটা পর্যন্ত চলল। তারপর কিছুক্ষণ সময় দেওয়া হলো, সাধুরা কিছু নিজেরা তৈরি করে ভগবানকে ভোগ দেবেন। সেখানে বলছেন তারা কিছুক্ষণ প্রসাদাদি পেলেন, ভোগ লাগিয়ে, সামান্য কি সামান্য কিছু হলো, সময় কই, আমরা রান্না খাওয়া করবো, আমাদের সময় নেই। কোনো মতে ব্রহ্মচারীরা কিছু করলো, করার সঙ্গে সঙ্গে তিনি কি করলেন, আবার হরিকথা শুরু হলো। সাড়ে সাতটা থেকে নটা সাড়ে নটা পর্যন্ত দু ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেল। হওয়ার সঙ্গে সঙ্গে আবার নিজেরা যা পেলেন একটুখানি কোনো মতে করে নিজেরা সব করে নিলেন, ভগবানকে ভোগ দিয়ে কিছু পেলেন, ব্যাস সঙ্গে সঙ্গে আবার এগারোটাতে এগারোটা থেকে শুরু হলো, এগারোটা থেকে শুরু হলো একটা পর্যন্ত। মধ্যেখানে কিছু সময় গেল, বিকেল চারটে থেকে ছটা, এইভাবে চারবার মানে কোনো ক্লান্তিহীন হরিকথা। পরম পূজ্যপাদ ঋষিকেশ মহারাজ ছিলেন, পরম পূজ্য ঋষিকেশ মহারাজ ছিলেন অপ্রাকৃত বৈষ্ণব। তিনি রিসরাতে মঠ করেছিলেন একটা। তিনি প্রায়ই বলতেন, তোমরা এখন যেসব হরিকথা আলোচনা করো এগুলো আমাদের কাছে জল ভাত, জল খাওয়ার, চা জল খাবার খায় লোকে, বলে সারাদিন হরিকথা কন্টিনিউয়াসলি নন স্টপ। প্রচারক সবাই হতে পারে না। শ্রীল বামন গোস্বামী মহারাজকে কয়েকজন তথাকথিত সেবক বলছেন, কোনো এক জায়গায় গেছিলেন চব্বিশ পরগনা কোথায়, সেবক সাত দিন হরিকথা আট দিন হরিকথা হওয়ার পর বলছেন, মহারাজ এখানে আর আসবো না। তো কেন রে, কী হলো? বলে এখানে লোকগুলো সে সব হাত বড় কৃপণ, কিছু প্রণামীও দেয় না, কিছু না, শুনছে। বলে এখানে আসবো না। মহারাজ বলছি, কি কথা বলছিস তুই? তুই তো প্রচারক হতে পারবি না, তোরা তো প্রচার করতে পারবি না, যারা পয়সার ধান্দায় লেগে গেছে তারা প্রচার করতে পারবে না, তাদের মুখে হরিকথা হবে না, তারা পারবে না। বলে তোরা প্রচার করতে পারবি না, তোর দ্বারা প্রচার হবে? এই কি কথা বলছিস, এ নোংরা কথা। আজকে নয় কেউ পারলো না গরিব লোক, আবার পরেই দেখবি এখানেই কোনো একজন বিশাল সেবা করে দেবে। প্রচারক প্রচারকে প্রচারককে কখনো এইসব দিকে দর্শন করতে নাই। এগুলো যারা দর্শন করে তারা পতিত, তারা পতিত, তারা উঠতে পারবে না ভজনে।
কয়েকজন ব্যক্তি এলে বলেন, মহারাজ প্রচারে বড় ভজনে বাধা হয়, আর প্রচারে থাকবো না। মহারাজকে বলছেন, মহারাজ প্রচারে থাকলে আপনি প্রচারে থাকতে বলেন, বা ভজনের বিশাল বিঘ্ন হয়, এই তো দেখছেন এই অবস্থা। মহারাজ হো করে হাসলেন, বলে ভজন কাকে বলে রে, আমাকে একটু শিখিয়ে দে। যতদিন পর্যন্ত না তোরা বুঝতে পারছিস যে হরিকথাটা হরিভজন, ততক্ষণ পর্যন্ত তোরা কিছু করতে পারবি না। এখন আমার নেট হরিভজন হচ্ছে, নেট একবার ওর মধ্যে কোনো ভেজাল নেই। যতক্ষণ পর্যন্ত অপ্রাকৃত হরিকথা, হরি হরিগুণগান, হরিকীর্তন হবে, তোরা যতক্ষণ পর্যন্ত না প্রচার এবং ভজনকে একই অর্থ বুঝতে পারবি, এক তাৎপর্য বল, ততদিন তোরা গৌড়ীয় মঠের নয়। যতক্ষণ তোরা যতদিন না পর্যন্ত তোরা বুঝতে পারবি যে প্রচার এবং ভজন গৌড়ীয় মঠের এক এক মহান পুরুষের একই অর্থ, সেম সিগনিফিক্যান্ট, এক তাৎপর্য, ততদিন তোরা গৌড়ীয় মঠের নয়, হতে পারবি না, তোরা যা। এরকমভাবে কতগুলো বোকা বোকা ব্রহ্মচারী, তারাও পরম পূজা শ্রীধর গোস্বামী মহারাজের কাছে গিয়ে বলতেন, মহারাজ কিছু আমাদের আপনার কাছে কিছু প্রশ্ন আছে। কি নিয়ে এসছো বলো বাবা। বলো মহারাজ আমাদেরকে ওখানকার ইনচার্জটা খালি বলে সেবা করো সেবা করো, আমরা হরিনাম করার সময় পাই না, তা আমরা কি হরিনাম করবো না? প্রভুপাদকেও এসব কথা বলতেন। মহারাজ হেসে বললেন, হরিনাম কাকে বলে আর সেবাই বা কাকে বলে, আমাকে একটু বুঝিয়ে দাও। বলে ওই জন্য তো আপনাকে যে এসছি। বলে দেখো বাবা শোনো, যতদিন না উপলব্ধি করতে পারবে, আমরা হরিনাম করি, আনন্দে হরিনাম করি, হরিনামের দ্বারা আমরা বেশি করে সেবা পাবো। আমরা হরিনাম কেন করি? হরিনামের দ্বারা ভগবান সন্তুষ্ট হয়ে তার অপ্রাকৃত সেবাগুলো আমাদের দেবেন। তুই কর, তুই কর। যখন আমার উপর সেবার বেশি চাপ আসবে তখন আমার আনন্দ হবে যে ভগবান আমার উপর কত সন্তুষ্ট যে আমাকে এত সেবা দিচ্ছেন। যে ভাবটা হয়েছিল পরম পূজ্য মাধব গোস্বামী মহারাজের। ততক্ষণ পর্যন্ত আমরা ভজন রাজ্যের কিছুই বুঝি নাই। বলে বাবা আমরা হরিনাম করি এই জন্য যে আমরা অধিক পরিমাণে সেবা পাবো। আর আমরা সেবা করি কেন? আনন্দে সেবা করি এই জন্য ভগবানের অপ্রাকৃত নাম আমাদের জিহ্বায় নৃত্য করবে। আমাদের ভগবানের নাম অপ্রাকৃত নাম জিহ্বায় নৃত্য করবে, এই জন্য আমরা বেশি করে হরিনাম করি, হরিনাম করি। সেবা করলে নাম উদয় হবে, আর নাম করলে সেবা প্রাপ্ত হবে। বাবা দুটো একই তাৎপর্য পর, একই সেবা নাম তথা তার মানে এই বলা হচ্ছে না তোরা হরিনাম করো না সেবা করো। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদের কাছে এই পরম পূজা মাধব গোস্বামী মহারাজ যখন ব্রহ্মচারী ছিলেন, হয়গ্রীব ব্রহ্মচারী, তখন প্রভুপাদের কাছে কোনো এক জ্যেষ্ঠ গুরু ভাইয়ের প্রেরণায় বারবার বলছেন যাও না প্রভুপাদের কাছে এটা প্রশ্ন করো না, নিজে যাওয়ার ক্ষমতা নেই, ভয় পাচ্ছে। প্রভুপাদ পাইচারি করে মালা করছেন, আর পেছনে পেছনে এসে প্রভুপাদ একটা কথা ছিল, কি বলুন, প্রভুপাদের কাছে কথা বলবে কেউ সাহস ছিল না, এত তার অপ্রাকৃত বৈচিত্র্য।
সেখানে প্রভুপাদ বলছেন, কি বলছেন বলুন, কি জন্য এসছেন? না, একটা কথা ছিল আমাদের, তো আমরা সারাদিনে ভগবানের সেবা করতে করতে, আপনার আদেশে সেবা করতে করতে আপনি সবসময় বলেন লক্ষ্যনাম করার কথা, তো তো লক্ষ্যনাম আমরা করতে পারছি না, সারাদিন সেবা করতে গিয়ে একেবারে সময় হয়ে উঠছে না, কি করি? তো আপনার কাছে এই জন্য অনুমতি চাইতে এলাম, কি করব? প্রভুপাদ কখনো সহজিয়া নীতি প্রশ্রয় দিলেন না, বললেন না আমি লক্ষ্যনাম বলি, যাক গে যাক আপনারা। প্রভুপাদকে যখনই এ কথা বলা হলো, প্রভুপাদ গম্ভীরভাবে তার থেকে তাকিয়ে বললেন, কেন আপনারা রাত্রে কি করেন? আপনারা রাত্রিবেলা কি করেন? অর্থাৎ রাত্রিবেলা শুতে বারণ করছেন, রাত্রিবেলা আপনারা কি করেন? সেই সময় নামটা কমপ্লিট করে নেবেন, দু এক ঘন্টা বিশ্রাম হলে হলো, না হলে না। প্রতিষ্ঠিত বৈষ্ণবরা তাই করেন, গোপনে তাদের দেখবেন, তারা যদি সারাদিন সময় না পায়, ও রাতের বেলাও সারাদিন হরিনাম করবে, বিশ্রাম। ছিল ভক্তি প্রমোদ পুরী গোস্বামী মহারাজ আজকে দেখা সারা রাত লিখছেন, আরতির ঘন্টা বেজে গেল, ও আরতি হয়ে গেল, খেয়াল করিনি বাবা। এরকম কত বিনিদ্র রজনী, তার বিশ্রাম হয়নি, তারা এইভাবেই সেবা করেন। শ্রীল সরস্বতী ঠাকুর একবার সমস্ত সেবককে এক জায়গায় জড়ো করে বলছেন, আপনাদের কার কার কি সেবায় রুচি এটা আমাদের জানা, আমার জানার ইচ্ছা হলো, এই জন্য আপনাদেরকে ডাকলাম। প্রভুপাদ কাউকে এক জায়গায় থাকতে দিতেন না সেবা, যখনই আসতো দুদিনও থাকতে দিতেন। কোনো বাইরে সেবা সেরে এলো, দুদিন থাকার সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করছেন, হয়গ্রীব ব্রহ্ম হয়গ্রীব প্রভু আপনার বর্তমানে সেবা কি আছে? না প্রভুপাদ আপনি তো এই সেবা দিয়েছেন, এটা হয়ে গেছে, তাহলে শিগগিরই আপনি এই সেবায় চলে যান। কাউকে বসতে দিতেন না। বদ্ধজীবের বসা মানে সে অনর্থকে আনয়ন করবে, মনে করবে আমি কায়দা করে নেব, কেউ মনে করবে আমি পণ্ডিত হবো, কেউ কী করব, লাস্টে তো নরকেই চলে যাবে, কিচ্ছু করতে পারবে না। যদি গুরু বৈষ্ণবের কৃপা হয় তো এমনি স্ফূর্তিপ্রাপ্ত হয়, হর হর করে চেষ্টা তো সে করবেই, গুরু বৈষ্ণব তো করাবেই তাকে। এক একজন করে জিজ্ঞাসা করছেন আপনার কোন সেবায় রুচি, এক একজন করে সবাইকে জিজ্ঞাসা করছেন আপনার কোন সেবায় রুচি। বলে প্রভুপাদ আপনি এই সেবা দেন, আমার খুব ভালো লাগে। একজন বলছে আমার প্রচারে খুব রুচি, আপনি আমাকে হরিকথা কীর্তন করতে বলেন, ভালো লাগে। এক একজনে এক একটা। আমরা ছিল ভক্তিদয়িত মাধব গোস্বামী মহারাজ ব্রহ্মচারী, তখন তাকে জিজ্ঞাসা করছেন হয়গ্রীব প্রভু আপনার কোন সেবা ভালো লাগে? তিনি সবাইকে আপনি বলতেন, কাউকে তুমি বলতেন, দু একজনকে তুমি বলতেন, পরমানন্দ প্রভুকে আর দু একজনকে তুমি বলতেন, বাদবাকি সবাইকে আপনি বলতেন। এনে বললেন, জিজ্ঞাসা করলেন আপনার কোন সেবা ভাল লাগে?
তো অদ্ভুত এক উত্তর দিলেন, যেটা আর অপর কেউ এই উত্তর দিলেন না, একটাই একজনই আছেন যিনি এই উত্তরটা দিলেন। তিনি বলছেন, যখনই বললেন আপনার কোন সেবা ভালো লাগে, কোন সেবা আপনার রুচি, তখন সঙ্গে সঙ্গে তিনি উত্তর দিলেন, প্রভুপাদ, যখন যে সেবা আপনি আমাকে আদেশ করেন সেই সেবাটা করে যখন আমি ফিরি, ফেরবার সঙ্গে সঙ্গে যখন বলে হয় কি প্রভু এক্ষুনি আপনি চলে যান ওই সেবায়, তখন আমার সবচেয়ে আনন্দ হয়। আমাকে যখন আপনি বসতে দেন না, তখন সঙ্গে সঙ্গে আসবার পরে এরকম অনেক ঘটনা ঘটেছে। অনেক দূর থেকে প্রভুপাদ হয়গ্রীব ব্রহ্মচারী ফিরেছেন কলকাতা মঠে, ফিরে সবে স্নান ফান করে রেডি হচ্ছেন, সঙ্গে সঙ্গে প্রভুপাদ আদেশ করলেন, হয় কি প্রভু আপনি রেডি হয়ে যান, আপনার ট্রেন হলো বারোটা বেজে কত মিনিটে, শিগগিরই যান। সঙ্গে সঙ্গে এসছেন এতদিন পরে। সেখানে আনন্দের সঙ্গে সেই সেবা করবার জন্য সেই ঝাঁপিয়ে পড়তেন। যেখানে যা সেবা কোনোদিন সম্ভব নয়, দক্ষিণ ভারত থেকে মঠ হতে পারে কেউ কল্পনা করতে পারেনি, দক্ষিণ ভারতে কেউ গৌড়ীয় মঠ স্থাপন করতে পারে এটা কল্পনা করতে পারেনি। সমস্ত যাদের পাঠানো হয়েছিল তারা সব ব্যাক করে বলে হবে না, দক্ষিণ ভারতে মন্দির হওয়া সব মায়াবাদীর বেড, শঙ্করাচার্যের সম্প্রদায় আর সব যাও রয়েছে, রামানুজ আদি বিশাল তাদের শাস্ত্র মুখস্থ করে রেখেছে, আর বললেই তর্ক করবে। যখন গন্টুরে, তারপরে এই কবুরে এসব জায়গায় হয়, তখন অন্য অন্য গুরু ভাইরা তারা বলছেন না এখানে আর মঠ, এখানে মঠ স্থাপন করা সম্ভব নয়। তখন এই হয়গ্রীব ব্রহ্মচারী হেসে হেসে বলেছিলেন, গুরু ভাই এখনও তো আমাদের সেরকম চেষ্টা করা হয় নাই। এই ওরা চড়ক গাছে ওরা বলেন কি, হ্যাঁ বলে এখনও তো আমাদের সেরম প্রচেষ্টা করা হয় নাই, বলেন কি আপনি, এত দিন ধরে রক্ত তুলে মরল মুখে, এখন মধ্যে এখনও তো আমরা সেরাম প্রচেষ্টা করি না। ধৈর্য কাকে বলে? গুরু সেবায় সেই গুরু সেবা করবে, সেই বৈষ্ণব সেবা করবে, অভিন্ন তত্ত্ব, যার সুদৃঢ় বিশ্বাস হয়ে গেছে সমস্ত আমার সমাধান এইখানেই হবে, যার বিন্দুমাত্র কোনো সন্দেহ আছে তার পক্ষে সিদ্ধি হবে না, তার পক্ষে সম্ভব নয়। সেখানে দেখা গেল ছিল হয়গ্রীব ব্রহ্মচারী প্রচেষ্টা করলেন এবং হয়েছিল। ম্যাড্রাসে কোনো এক জায়গায় যখন মঠ করবার কথা চলছে, সেখানে নানান সম্প্রদায়, বিশেষ করে এটা সমালোচনার বিষয় নয়, শ্রীরামকৃষ্ণ মিশন তারাও একটা করছে একটা কাজু, আমার এখানে শুদ্ধ ভক্তির কথা বলছি, যার যেটা রুচি হবে সে নেবে, আমার সমালোচনা করতে আমি বসি নাই। তারা কর্ম কর্মমার্গ পর্যন্ত এগিয়েছেন সেখানে, সত্যি কথাই তাই।
সেখানে তারা সেবা করছেন, সমাজ সেবা। কিন্তু গৌড়ীয় মঠ যা বলছেন সেটা তো অনেক উঁচু স্তরের কথা। তারাও একটা সেবা করছেন, নিশ্চয়ই একটা কিছু করছেন তারা, তাতে তো বলবার কিছু নেই। কিন্তু সেখানকার দক্ষিণের ব্যক্তিদের বেশিরভাগই এইসব সম্প্রদায়ের দ্বারা বিভাবিত রয়েছেন। তাদের কাছে নৈতিকতা, তাদের কাছে আদর্শ, জড় বিবেকের আনন্দ, সেইগুলো নিয়ে তারা নৃত্য করেন। গৌড়ীয় মঠের কথা কিছুতেই তাদের মাথায় ঢোকানো যাচ্ছে না। অনেক চেষ্টা করা হয়, বড় বড় সব তাবর তাবর মহাপুরুষগণ হরিকথা বললেন, কয়েকজনের মাথা ঘুরল, কয়েকজন। আবার কয়েকজন হুজুকে পরে বললেন, যেখানে বেশ বড় বড় শিক্ষিত ভালো ভালো লোক আছেন, ঠিক আছে, আমিও তাদেরকে ইনভাইট করব, নেমন্তন্ন করব। সেই সব ব্যক্তিরা শ্রী শ্রীরামকৃষ্ণ মিশনকেও নেমন্তন্ন করেছেন, ভারত সেবাশ্রমকেও নেমন্তন্ন করেছেন, নাম করা ব্যক্তি, ফেমাস ব্যক্তি। আবার গৌড়ীয় মঠকে নেমন্তন্ন করেছেন। গৌড়ীয় মঠকে নেমন্তন্ন করার পর সেখানে তারা কিছু কিছু কথা আলোচনা করলেন। এমনভাবে আলোচনা করলেন যাতে সেখানে অন্য সম্প্রদায় কিছু বুঝতে পারে, অনুভব হয়। অথচ আমাদের লড়াই ঝগড়া করার তো কোনো কথা নয়। যদিও প্রভুপাদের শিষ্যগণের মধ্যে কেউ কেউ এমন এমন কথা আলোচনা করেছেন যেখানে আগুন জ্বলে যেতে পারে। পরম পূজ্য কেশব গোস্বামী মহারাজ, পরম পূজ্য কেশব গোস্বামী মহারাজ এমন সব আলোচনা করতেন যাতে সমাজে একেবারে আগুন জ্বলে এরম অবস্থা, কিন্তু হতো না। কেন? ভক্তি আছে তাদের। আমরা দেখতে পাই সিদ্ধস্বরূপ প্রভু, সিদ্ধস্বরূপ প্রভু যার নাম সিদ্ধান্তি মহারাজ, তিনি যেসব কথা বলেছিলেন ওপেন সভাতে, সেসব কথা নিয়ে বিশাল লড়াই লেগে গেছে, বিশাল, সমস্ত কাগজে কাগজে বেরিয়ে গেছিল। সেই সব সমাধান করেছেন তারা। প্রভুপাদের এমন শক্তি ছিল ওপেনলি, আশ্চর্য কথা। সে কেশব গোস্বামী মহারাজ সভার মধ্যে বসেই সভায় আরম্ভ করা হরিকথা বলবার আগেই বললেন, এখানে তো সব চামার বসে রয়েছে, চামার, এই চামারদের সামনে কি হরিকথা বলবো? দাঙ্গা লেগে গেল, হরি হই হই চিন্তা। পরম শ্রীধর গোস্বামী মহারাজ ছিলেন, শ্রীধর গোস্বামী মহারাজ বিরাট সভা কলকাতায়। শ্রীধর গোস্বামী মহারাজ ছিলেন হচ্ছে ব্যারিস্টার ছিলেন, সঙ্গে সঙ্গে তিনি তিনি সন্ন্যাসী, এখন বর্তমানে তো পূর্বে ছিলেন। তিনি সঙ্গে সঙ্গে জনগণের তরফ থেকে একটা রায় দিয়ে, দাঁড়ান দাঁড়ান আপনারা থামুন, উনি কেন চামার বললেন, আমরা এই জবাব চাই। নিজের গুরু ভাই কিন্তু বলছে, তিনি বলছেন আমরা এই মহারাজকে ছাড়বো না, যেতে দেবো না, আগে তাকে জবাব দিতে হবে কেন তিনি চামার বললেন। বলে হ্যাঁ আপনি ঠিক বলেছেন, এনাকে ছাড়বেন না, ওদের পক্ষ নিয়ে কথা বলছে, কেন উনি চামার বললেন, এ কি ভদ্র ভাষা?
তখন কেশব গোস্বামী আপনাকে জবাব দিতে হবে, এই সভ্য সমাজে আপনি জবাব দিন, কেন চামার বললেন? কেশব গোস্বামী হাত জোর করে এবার হরিকথা শুরু করলেন। হরিকথা শুরু করার পর এক এক করে যখন ব্যাখ্যা করলেন, সমস্ত যারা তর্ক করেছিল, চেঁচামেচি করছিল, তার সব মাথা নিচু হয়ে গেল। সত্যি তো হিসাব মতো আমরা চামার, সো হিসাব মতো বিস্তার করলে আমরা চামার, কেন আমরা রক্ত মাংস চামড়া, যেটা তুলসীদাস দামড়ি চামড়ি বলেছেন শ্লোকটা, হ্যাঁ, আর পেট। তুলসীদাসজি বলেছেন সত্যি আমরা চামার, চামড়া, কে ফর্সা কি কালো, লম্বা কি বেঁটে, ধনী কি দরিদ্র, এইগুলো চিন্তা করি দেহ সম্বন্ধে। তা ঠিকই উনি প্রমাণ করে দিলেন। আমি আপনাদের গালাগাল দিইনি, আপনাদের অ্যাকচুয়াল যে পজিশনটা, আপনারা যে অবস্থায় আছেন সেটা আমি খুলে দিলাম, তাতে আপনাদের রাগ করার কিছু নেই। আর মঙ্গলের রাস্তাতে যখন দেখালেন তো উনি বলছেন না সত্যি তো তাই, মঙ্গলের রাস্তা তো এটা, ঠিকই বলেছেন। তখন তারা চুপ হয়ে যায় এবং অনেকেই গৌড়ীয় মঠের অপ্রাকৃত সত্য কথা শুনে তারা অবাক হয়ে যায়। গৌড়ীয় মঠের কথা এমনই একটা আন্দোলন সৃষ্টি করে জগতে জগতে, যেটা সবাই সহ্য করতে পারবে না। যাদের যাদের এই অকৈতব সত্য গ্রহণ করার ক্ষমতা আছে তারাই গ্রহণ করতে পারবে, বাকি সব বেপথে চলে যাবে, পারবে না। সেই জন্য প্রভুপাদ এই তাকে নাম দিয়েছিলেন কাকে? এই আমাদের কাকে? আমাদের হয়গ্রীব ব্রহ্মচারী ভক্তি মা পরম ভক্তিদয়িত মাধব গোস্বামী মা, তাকে নাম দিয়েছিলেন ভলক্যানিক ইরাপশন। আমাদের যেমন অগ্নিয়গিরিতে যেমন আগুন ওঠে, ভলক্যানিক এনার্জি, তাকে নাম দিয়েছে ভলক্যানিক এনার্জি। যেমন অগ্নিয়গিরির তলা থেকে আগুন এরকম লাভা ওঠে, এরকম তার শক্তি এবং এনার্জি তার সমাজ জীবনে। অনেক কথা, আজকে কত সময় হলো আমি জানি না, তো কালকে আবার আলোচনা করব তার সম্বন্ধে। আর দামোদরাষ্টকমের শেষ স্পর্শ করতে হবে যাওয়ার আগে, সাতটার সময় শুরু হবে, কেন বেশি সময় দেয়া যাবে না আজকে। হ্যাঁ, আজকে এখানেই বিশ্রাম দেওয়া দরকার বলে মনে করছি, কেন সময় অধিক হয়েছে। তাই জন্য আমরা এই মহাপুরুষোদয়ের কথা আলোচনা করলাম। তারপর উত্থান একাদশীতে অনেক গোপন কথা আছে, উত্থান একাদশী কাকে বলে এসবেরও শাস্ত্রে বিচার আছে, কিন্তু আমরা অধিক আলোচনার সময় পাচ্ছি না। সেই জন্য বলছেন, যেখানে গৌরকিশোর দাস বাবাজি মহারাজ বলছেন অসৎ প্রসঙ্গম পরিহার নিত্যম গৌরাঙ্গ সেবা ব্রতমগ্ন চিত্তম। অসৎ প্রসঙ্গম পরিহার নিত্যম গৌরাঙ্গ সেবা ব্রতমগ্ন চিত্তম সদা ব্রজাবেশ সরাগ চেষ্টম বন্দে প্রভুম গৌর কিশোর সঙ্গম বন্দে গৌর কিশোর সঙ্গম বন্দে গৌ প্রভু গৌর কিশোর সঙ্গম। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভ্যশ্চ পতিতানাং পাবনে বৈষ্ণবেভ্যো নমঃ।